ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায় রাশিয়া আন্তরিক নয় বলে মন্তব্য করেছেন ইটালির প্রতিরক্ষামন্ত্রী গুইদো ক্রোতেস্তো। রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, গত 3 বছর ধরে যেমনভাবে রাশিয়া হামলা চালিয়ে আসছে, তেমনি তারা তা চালিয়ে যেতে চায়। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইউক্রেন যুদ্ধের অবসানে কূটনৈতিক প্রচেষ্টা চালানো হলেও ক্রোসেত্তো সতর্ক করেন যে রাশিয়া এই প্রক্রিয়ায় বিভ্রান্তিকর ভূমিকা রাখতে পারে। এই মন্তব্য এমন এক সময়ে এলো যখন ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে অংশ নিতে ওয়াশিংটনে যাচ্ছেন। গাজা নিয়ে প্রশ্নে প্রতিরক্ষামন্ত্রী ক্রোসেত্তো সাম্প্রতিক ইসরায়েলি হামলাগুলোর কড়া সমালোচনা করেন, যেখানে অসংখ্য বেসামরিক নাগরিক, চিকিৎসা কর্মী ও শিশুরা নিহত হয়েছে। তিনি বলেন, একজন ফিলিস্তিনি শিশুর মূল্য ইউক্রেনীয় বা ইটালির শিশুর মতোই। একটি ফিলিস্তিনি হাসপাতালের গুরুত্ব ইউক্রেনীয় বা ইটালির হাসপাতালের মতোই। ইসরায়েলকে তাদের ভুল স্বীকার করে দুঃখ প্রকাশ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, অনেক সময় দুঃখিত বলার সাহস থাকতে হয়। তিনি গাজায় সম্প্রতি শেষ হওয়া যুদ্ধবিরতির জন্য দুঃখ প্রকাশ করে বলেন, এই সহিংসতা পুরো অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। বিশেষ করে ইরানের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের ঝুঁকি বাড়ছে বলে সতর্ক করেন তিনি। গাজা যেন এক জলাশয়, যেখানে প্রতিদিন একটি করে পাথর নিক্ষেপ করা হচ্ছে আর সেই ঢেউ ক্রমশ ছড়িয়ে পড়ছে, বলেন গুইদো ক্রোসেত্তো।